আমরা আজকে বেড়ানি তাইছি three top Three tops.
three tops.
এটা হইল গিয়া খাদিমনগর বাট এয়ারপোর্ট রোডে আওয়া লাগে। এখন আমরা ইনো আচারি পাইছি, আমি আর আমার ভাই, তার লগে আমার কম্পিটিশন, খেয়ে জিতইন। হ্যাঁ, এখন খে মারবা শট? আপনি মারবা?
যে মারি দি।
মারুকা। আপনি তো এই করে লিছেন আগে একবার মারিয়া। কটা শট? দুইটা করি।
এটা আমরা ট্রাই করবো, দুইটা করে নি। আচ্ছা না তিনটা হইতে।
ওকে, দুইটা করি, যেহেতু তীর দুইটা, দুইটা করি। ক্লোজ কাটটা হয় বুঝবো। What a shot! দাও, ক্লোজ করিয়া ধরো। কুনানো গেছে? লাইক হান্ড্রেড, হান্ড্রেড, হান্ড্রেড তো সামান্য বাইরে। হান্ড্রেড, হান্ড্রেড, হান্ড্রেড। ওটা হইলো সার্কেল। হান্ড্রেডও পড়ছে ভাই। আর আবার
না না ভাই থাকবো না।
ও হইছে, মারি দিন। এখন তো কি আমি তোর আগে মারি দিম, মনে উল্টা লাগাই দিছেন মনে হয় না কিতা না ওটাও বাইটল।
ও তো তা কোনো জো নাই, বেসিক আছে।
ওকে, একটা বাইরে। এখন আমার টার্ম। ইয়াল্লাহ,
ওগো আনিলাই সেকেন্ড।
আমি তো মনে হয় দাঁড়িয়ে কাছেও যাইতাম না ভাই।
ও ফাটাইলিছে।
ফায়ারিং হয়েছে, দেখি আরোটা রয়েছে আমার বাইরে দি গেছে।
জি হয়।
কোনো এইম টেইম নাই, আন্তাজি লাইন আউট। লাস্ট চান্স বাইর লগে জিতার, লাস্ট চান্স জিতার, দেখিলাই পারিনি।
না ভাই, আপনি তো প্র্যাকটিস ছাড়া মারা, আমি তো দুই তিনবার প্র্যাকটিস করছি।
ও মাগো, এটা তো সমস্যা আছে, ধরা লাগে না, না এটা ধরলে তো হইতো নাই।
ইজি ইজি, হাত একটা আঙ্গুল না ও
ও
উফ শর্ট হয়েছে।
ও হেরে গেছি। এখন এখন কো যেটা হইব এটা হইলো তারা হালাধুলা এর মাঝে কম্পিটিশন, দেখা যাক কে উইন করেন।
এর বাদে তো আমরা খানি আছে, তো যে জিতবা ইন খাওয়াইবা।
অবশ্যই যে জিতবা তাই খাওয়াইবা। দেখি আমেরিকান শট আর এই লন্ডনী শট কোনটা কিতা হয়।
না আরলে আরলে খানি কোনটা করবো কোনটা হইতো?
মারতেও পারেন না, মারতেও পারেন না।
ও রাফি আরলে খানি।
না না না,
রাফি তুমি টেনশন লইও না।
একটু দৌড় যান না,
এখন দেখা যাক কিতা হয়। এ রাফি ধরতেও পারেন না, তারে বালাইলে ধরি, তার ফিলিংসটাও বোঝার দরকার। ওকে ওকে,
ওই বহুত কইছে শাবাশ।
<laughs> কিচ্ছু হইছে না, স্টিলও লাগছে খালি
কোনো লাগছে।
উপরে দি ঘুরইয়া গেছে। ও ভাই, উপরে দি গেছে। ইখান থেকে মিটার হইলো অন্য মাফ, সো তাইন ড্যামেজ।
আমরা খেলাত লন্ডন জয়ী, বাংলাদেশ আমেরিকা ফেল, লন্ডন জয়ী, লন্ডন লন্ডন জয়ী ভাই জয়ী ভাইয়া খাওয়াইবা আজকে আমরা হল রে।
দরকার দরকার দরকার।
না, চিন্তা করলাম রাফির এমনি এমনি কইছিলাম যে নাড়লে উপরে খানি করবো, ওখান থেকে তার হাতে খাফা আরম্ভ কইছে আর কাম নাই, না না
ও এর লাগে আপনার প্রেম উঠে গেছে।
বিষয় লেগা
যে জিতবা এই সবাই।
এখন নিজের কাছে শরম লাগে, বড় ভাই দিয়া আমি খাওয়াইতাম।
ওকে, সালাম আলাইকুম।